এই মসজিদটা আমরা করতে পারি না, গরিব, আমরা নদী অঞ্চলের মানুষ, কর্ম করে খাই, একটু আমাকে হেল্প করেন, সাহায্য করেন আল্লাহর রাস্তায়।
শতোর্ধ্ব পুরনো মসজিদ পুনর্নির্মাণ ও রাস্তা নির্মাণের সহযোগিতায় হাত বাড়িয়ে দেওয়ার আবেদন।
দৈনিক দক্ষিণাঞ্চল।
1910 সালে প্রতিষ্ঠিত হওয়া পিরোজপুর জেলার ভান্ডারিয়া থানার তেলিখালী ইউনিয়নের ঐতিহ্যবাহী জুনিয়া আকনবাড়ি জামে মসজিদ পুনর্নির্মাণ এবং দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকা সড়ক নির্মাণের দাবিতে এলাকার মানুষ 2রা জানুয়ারি শুক্রবার দুপুরে মসজিদের সামনে একত্রিত হয়ে সর্বসাধারণের দৃষ্টি আকর্ষণ ও সহযোগিতা প্রার্থনা করেন। এ সময় ধর্মীয় আলেম, স্থানীয় কৃষক প্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বক্তারা বলেন, 115 বছর আগে নির্মিত এই মসজিদটি শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, এটি এলাকার ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে মসজিদটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। একই সঙ্গে মসজিদ সংলগ্ন প্রধান সড়কটি বছরের পর বছর ধরে অবহেলিত থাকায় সাধারণ মানুষের চলাচলে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। বর্ষা মৌসুমে রাস্তাটি কাদায় পরিণত হয় এবং শুকনো মৌসুমে ধুলাবালিতে জনজীবন অতিষ্ঠ হয়ে ওঠে। এই মসজিদ আমাদের পূর্বপুরুষদের স্মৃতি বহন করে। অবিলম্বে এটি পুনর্নির্মাণ এবং সংস্কার করা না হলে ইতিহাস হারিয়ে যাবে। রাস্তার দুরবস্থার কারণে ব্যবসা বাণিজ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত মসজিদ সংস্কার ও সড়ক নির্মাণের কার্যকর উদ্যোগ গ্রহণের দাবি জানানো হয় এবং ধর্মপ্রাণ মুসল্লিদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করা হয়।
100 বছর উপরে বয়স হয়েছে আমার। এই মসজিদটা সুন্দর করিয়া নামাজ পড়তে পারি না, খুব কষ্ট। কাদা পেতে ভাঙ্গে যাইতে পারি না, বুঝলেন? নামাজ পড়তে পারি না, যদি এই নামাজটা পড়ি আমি যাই পড়তে পারি, তাহলে এইটা আমার খুশি।
আমরা খুব অসহায়। তেলিখালী ইউনিয়নের মধ্যে এরকম অসহায় নাই। আমাগো দাবি হইলে আমাগো মসজিদটা, আর আমরা যেন মসজিদ যাইতে পারি, এই রাস্তাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের এই মসজিদটি পূর্বপুরুষ অনেক প্রায় 1910 সালে স্থাপিত হয়েছে, কিন্তু আমাদের এখানে লোকজন অসহায়, গরিব এবং খেটে খাওয়া মানুষ, তারা নিজেকে অর্থায়নে কোনো কাজ বা মসজিদের কাজ, রাস্তার কাজ করার হ্যাগো কোনো পারে নাই। এখন আমরা বর্তমানে এই স্বাভাবিক কয়েকজন মুসলমান আউগেছি যাতে আমরা মসজিদটা পূর্ণভাবে নির্মাণ করতে পারি। এখন আমরা অর্থ সম্পদ যা আছে তাতে সম্পূর্ণ পারতে আছি না। এই মানে ইসলামী দৃষ্টিতে সকল মুসলমান বা যারা এই মসজিদ করবে বা করার মতন যাগো মন আছে, অর্থ দিতে পারবে, তারা জানো।
আমাদের এই যে মসজিদটা দেখেন, আমরা এখানে জুনিয়া 4 নং ওয়ার্ড, আমাদের এই মসজিদের নাম হইল জুনিয়া আকনবাড়ি, রাশেদ আকনবাড়ি জামে মসজিদ।
আজকে জুমার দিন আমরা নামাজ পড়তে আসছি এবং আমরা এতভাবে অবহেলিতভাবে আছি। এখানে যত দল ক্ষমতা আসছে আমরা মসজিদের জন্য আহ্বান করছি, বলছি এই রাস্তাঘাট, আমাদের রাস্তা সব কাঁচা। এই এলাকায় আমার মনে হয় যে এই তেলিখালি এলাকায় কোনো কাঁচা কাঁচা রাস্তা নাই। আমরা ভাদ্র মাসের দিন, বৃষ্টির দিন আমরা মসজিদে আসতে পারি না, আমাদের এই পর্যন্ত পেরি হয়, কাদা হয়, আমরা খুব অসহায় আছি। তাই আমার অনুরোধ, দেশ বিদেশে যারা প্রবাসে থাকেন, যারা মসজিদ করেন এবং তাদের যাদের করার ইচ্ছুক, তারা আমাদের দিকে খেয়াল রাখবেন, মসজিদের দিকে খেয়াল রাখবেন, যাতে মসজিদটা আমরা এখন কাজ ধরছি, হাতে আমাদের কাজ, অনেক কাজ বাকি আছে, আমরা হয়তো করতে পারি, সম্পূর্ণ করতে পারি নাই। আপনাদের সহযোগিতা আমরা চাই, যাতে আমাদের এই মসজিদটা সম্পূর্ণ আমরা করতে পারি।
আমাদের এই মসজিদটা দীর্ঘদিন এই অবহেলিতভাবে আছে, রাস্তাঘাটও নাই, কাঁচা রাস্তা। এবং এখানে যে মানুষজন আমরা আছি তারা ধনী না, দরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষ, এরা কাজকর্ম করিয়া খায়। কিন্তু মসজিদে যে টাকা পয়সা দেবে এরকম খুব মানুষ কম। যাই হোক, আমরা এখন বর্তমানে কাজ ধরছি যাতে আমরা এই কাজটা উঠাইতে পারি। এই জন্য আপনাদের সাথে বলা হয়েছে যাতে আমরা একটু সাহায্য সহযোগিতা পাই, যাতে এই মসজিদটা দেশ বিদেশে যারা আছেন সবাই একটু সহযোগিতা করবেন।
সালামু আলাইকুম। আমি আপনাকে সবার কাছে এইটা অনুরোধ করে, দেশ বিদেশ সবার কাছে হাত জোর করে কই, আপনারা এই মসজিদটা আমরা করে পারি না, গরিব, আমরা নদী অঞ্চলের মানুষ, কর্ম করে খাই, একটু আমাকে হেল্প করেন, সাহায্য করেন আল্লাহর হস্তে।
স্থানীয় মুসলমানরা একটা মনে একটা এমন কষ্ট নিয়ে আসে যে এটা একটু ডেভেলপ করে সেখানে যেন তারা নামাজ পড়তে পারে। এই জন্য আমি বাংলাদেশে এবং বহির্বিশ্বের মুসলিম কান্ট্রিগুলিতে এবং যারা ধনাঢ্য মুসলমান আছে, এই স্বজাতির প্রতি যে ভালোবাসা, স্বজাতির যে ধর্মীয় চেতনাবোধ, এই বোধকে জাগ্রত করে আমরা যদি মসজিদটা একটু করে যেতে পারি, সেই জন্য আপনাদের কাছে সবিনয় অনুরোধ যে আপনারা যারা মসজিদে দিতে চান, এই মসজিদে কিছু দান অনুদান দেবেন, যার প্রেক্ষাপটে এই ছোট্ট মসজিদটি যেন সুন্দরভাবে এখানে স্থাপিত হয় এবং স্থানীয় মুসলমানরা নামাজ পড়ে অন্তত শান্তিতে আপনাদের জন্য দোয়া করতে পারে। তাই এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইনশাল্লাহ তাদের সাথে যোগাযোগ করে, আমি মনে করি যারা ধনাঢ্য মুসলমানরা আছেন সারা বিশ্বে, আশা করি আমাদের এই আবেদন নিবেদন এবং এই মুরব্বিয়ান যারা মসজিদের রেগুলার মুসল্লি, তাদের নিয়ে আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, আপনারা কিছু দান অনুদান এখানে পাঠাবেন এবং মসজিদটাকে সুন্দরভাবে আমরা এখানে উপস্থাপন করব, স্থাপিত করব এবং মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করব এবং স্থানীয় মুসলমানরা এখানে রেগুলার যেন নামাজ পড়তে পারি, এই আবেদন নিবেদন রেখে শেষ করছি। ধন্যবাদ।